আকাশবানী আগরতলা কক্টমা পরিব অমৃতা দ্বর্মা মন্ত্রী বখর নরেন্দ্র মোদী সাকা বি হাফাংয়ে রাজাতেই সামু দো আবো বসক সাই সিনক থ মোজা মোদী আবু নি বগে সালব্রমথায় যতন খারেই সামু থান বাকে কবখা মিয়া দিল্লি কতালো বিশি সিভিল সার্ভিস ডে রোগী হাফং সেবক কক থাকে মন্ত্রী পাক অক শাখা চীন লুকু সামু তাইল পৈ তৈনো পদারি সামু দো মিয়া এক্স কক ম কক সাকা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ ও সিভিল সার্ভিস দেও চিনি চিনুকু সামু তাইল খা কাহাম ইফার্কা ওনসুমুতে রায়দনও মুখ থাঙ চারিমু এবার নাইকল মং কাহাম ও সামু রোগ পৈ তৈনও সামুং তংবো কেন্দ্র রং মন্ত্রী নির্মলা সীতারমন শাখা মন্ত্রী পক্ষ নরেন্দ্র মোদী হাক সালতং জলমা বাইতে হাপা জুদা জুদা লোক লোয়া জিমুং বাই ভারত দাঁটিনও হামজাজ রং থং হা কটর সিলাইজাক কলিফর্নি সান ফ্রান্সিসকো ফা হাও তংনে ভারত নি নিয়ে লং বাকে মিয়া বসাখা ভারত নি হায়ং বানে নাইকলায় ফানতংমা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ তাই ওয়ার্ল্ড ব্যাংক বো আবগো শিউই হারকা কোভিড নি জরাবো রানী দার মায়মানো সমতারের হাবাং নামমান্টি নাহারকা মঞ্চকরা প্রফেসর ড মানিক সাহা সাকা গড়িয়া তের হাস্টে নি জনজাতি বসং শ্রী সিটি নি তের কথর আবু নি বিশং তিন হাস্টে ও জনজাতির অনু বিশং কথা লেমু বাঙ্গো মিয়া স্বামী বিবেকানন্দ নকল ও সালনি গড়িয়া তে বিশে লামসংমা তের ম কক ব কক তুম তাই হুকুমো নাইখুন জোগালিমুমাই তাই জনজাতি হামক্রাই নাইখুং সালতাং ত্রিপুরা জেলা পরিষদ আগরতলা পুরানিগমতে নিগম পান্থীয় স্পোর্টিং সোসাইটি নি চোবা চোবাই ও পান্ডাও মঞ্চ অকরা শাখা হাস্তিনি কমাবি থাকজাক হুক মনো রমনা রগনা নাহারি ককথমতাই হুকুমো নাইকুং বেশি ব্রুন ও সামু খাই আবনি লগে লগে ককথমতাই হুকুমো নাইকুং বেশি তে যাত্রা থমনক ফুতলা মোসামু আকরক মথাং না রগনা বাকে নাহারজাকা আমরা বলেছি যে পুতুল নাচ সেটাও যেন আগামী দিন হারিয়ে না যায় ইন্ডিজেনাস যে আমাদের খেলাধুলো গুলো আছে সেই খেলাগুলোগুলো যেন না হারিয়ে যায় তার জন্য আমি আবেদন করেছি এবং অনেক জায়গায় সেগুলো পালনও করছে শুধু তাই নয় আমরা আরো যেসব পুরনো যে আমাদের সংস্কৃতিগুলো আছে আমাদের যে উৎসবগুলো আছে সেগুলো যেন আরো ভালো করে আমরা পালন করতে পারি সেই ব্যবস্থা আমরা করছি মন্ত্রকরা প্রফেসর ডাটর মানিক সাহা তিনি সাটং জেলা খুদক রংনকি ক কতাল সিনামজক পাকা নক ভার্চুয়ালটি ফেয়োগুয় আমতলী কুচক মাধ্যমিক রংনকি ভার্চুয়ালী হেনরি দিরোজিও একাডেমি গান্ধীগ্রাম কুচু মাধ্যমিক রংনক তালতলা কুচু মাধ্যমিক রংনক ইন্দ্রনগর কুচক মাধ্যমিক রংনক নন্দন নগর কুচুক মাধ্যমিক রংলক কতটাল সামান্য পাকা রংলক ফেয়োগুয় মন্ত্রকরা কক্র বাইক শেকসপি আসামা সালো রেগী ও বিশ্বা অক্ষর পাবিকেশন নিয়ে লুয়াজিমবাই খা হায়ং বিজাব বসা সাল পালাইজাগাগাগাগাগে খা আগরতল কক্রমাথনারতুমা বিজাব তিখলেন শুভব্রত দেবাখা ও সালেও সুকান্ত একডেমি ও কক্রম সালাইমু পান্ডবও লুয়াজ গুমতি জেলা হা কটননি যত্ন কাহাম কাইবা জেলা বিশং কায় জেলাহীন সকাট মানকা বেবা হামক্রাইগাং আলাই জ ইন্দ্রধনুস পি এম আবসন খবই লুকো হামক্রাই বতং তানথানী খুরসা জামমা নিবা সকাট মানকা গুমতি জেলা মিয়া দিল্লী কতালী বিজ্ঞান ভবনও মন্ত্রী ভক্ষক নরেন্দ্র মোদী ইয়াকি সকাযিয়া সাকা গুমতি জেলা জেলা তরিত কান্টি চাকমা ইয়ং কাহাম নাইকলমুং হামক্রানবতং মূখ থান্তাই লোক হামক্রাইনি সামু দলাই দলাইলেন গঙ্গানগর ব্লক নিয়া সকাটি ফার জাকা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী দলাই হাকর নাইকল ফেখা বুসক্রী ও হাস্ট সালগ্রা এবার দক্ষিণ তে সিপাহী জলাংি খবাঙ্কাতেওমা নহে সাক্লাই কারে নই জেলাও জেলও ফেরাং ককমাবাই বা দামসা সিমি ব্রিজি কিলোমিটার দৌই নবরকটর শিপসা নহে সাক্লাই জাকা তিনি সালনি তুমারী খামো নীজিব্রী ডিগ্রি গানা গিউ তো কোপ্রমা পোরিমং তাবু জরাতে অরানো পাক্যা উলনে কোপ্রমা আমাই খলাই জাগনে হনি দামসিনে তামাই শতি প্রিচি বাওও।